নদী স্কুলে যাওয়ার জন্য রেডি স্টেডি পো। আইডি কার্ডটা পরে নাও, আস্তে জুতোটা পরে নেবে, ঠিক আছে? আমি নিচে যাচ্ছি বিছানাটা ঝেড়ে। হয়েছে, ভালো লাগছে। নদীর সাথে স্কুলে আমরাও যাব। তুই যাবি আগে আগে, আমরা যাবো পেছনে পেছনে। Good morning everyone, welcome back to my channel. আজকে আজকে নদীকে স্কুলে দিয়ে আমরা একটু বেরোবো বাজারে। কাঁঠাল খেতে ইচ্ছে হচ্ছে, খাজা কাঁঠাল আনতে যাব যদি পাই তো। একটু টাইম লাগে ছাড়াতে, কারণ ওরা ছাড়িয়ে দেয়। আর তারপরে একটু মন্দিরে যাব, আমার ছোটো কাছারির মন্দিরে। আমার নিম গাছটা অনেক বড় হয়ে গেছে, কিন্তু ভীষণ রোগা পাতলা আমার মতো। এ মোটা আর হচ্ছে না, শুধু লম্বাই হয়ে যাচ্ছে।
আজকে সকাল থেকে প্ল্যান পুরোপুরি অন্যরকম ছিল, বাট আলটিমেটলি হলো একদম অন্যরকম। ওই হয় না সাডেন প্ল্যান, তো সাডেন প্ল্যান একটা হয়েছে, সেটা পরে বলছি কি। চট করে একবার নদী স্কুলটা ঘুরে আসি।
এদিকে স্কুলে পৌঁছে দিয়ে আমরা এখন বাজারে যাচ্ছি। আসার সময় কাঁঠাল মানে মাছিতে ভর্তি সব।
বড় রাখেননি? আছে তো বার করো, নেবো।
আমি প্রিয় আশফল পেয়ে গেছি, আর ওখানে কাঁঠাল ছাড়ানো হচ্ছে। কাঁঠালটা ছাড়িয়ে নিয়ে যাব। হ্যাঁ বলছি কাঁঠালটা ছাড়াক, আমরা চলো একটু ঠাকুরের নকুলদানা নিয়ে আসি। নকুলদানা শেষ হয়ে গেছে।
এখানেই সামনে,
ঠিক আছে।
ভালো খাবে তখন।
একটা সময় ছিল কাঁঠাল আমাদের কিনে খেতে হতো না, পাড়াতেই এত খাজার কাঁঠালের গাছ ছিল, সবারই এ দিয়ে যেত ও দিয়ে যেত, সেগুলোই কে খেয়ে উদ্ধার করে।
হ্যাঁ সব ছাড়ি দাও, পুরোটা ছাড়ি দেবে তো?
ছোটো কাছারি এসেছিলাম, মায়ের দর্শন হয়ে গেছে, এবার বাড়ি ফিরবো। এদিকে সুলতা দিয়ে এসে গেছে, কি রান্না করবো কি রান্না করবো জিজ্ঞাসা করছে। এখন দেখি ফ্রিজে গিয়ে কি আছে না আছে। এই ফলটা কিরম দূর থেকে আঁশফলের মতো লাগে, কিন্তু এটা আঁশফল নয়, কি ফল কে জানে এটা। কিরম এরম থোকা থোকা হয়ে রয়েছে আঙুরের মতো এই গাছটা। কাঁঠাল হাফ রেখে হাফ সুলতা দিকে দিয়েছি, সুলতা দিয়েও খেতে খুব ভালোবাসে। কাঁঠালটা মিষ্টি, কিন্তু না খুব একটা বেশি খাজা নেই, একটু হালকা হালকা গলা আছে। যাক, তো আজকে হঠাৎ করেই প্ল্যান ফিক্স হলো, বা সুস্মিতা বললো আজকে ও ফ্রি আছে, পূজাও ফ্রি, তো বিকেলবেলা আমরা ভাবছি একটু গড়িয়াহাটের দিকে যাব। দিদিভাইকেও বলতাম, বাট দিদিভাইয়ের কী হচ্ছে না, বাবার না সেই সাড়ে চারটে পাঁচটার সময় স্কুল থেকে ফেরে, তারপরে দাদা ভাইও চলে আসে সাড়ে আটটার মধ্যে, তো তাদেরকে খেতে দেওয়া এসব করতে করতে ওই শনি রবি ছাড়া দিদিভাইয়ের টাইম হবে না। এখন পর্যন্ত ডিসাইড করেছি শনিবার দিন আমরা কোথাও একটা যাবো, মানে ফ্যামিলি টাইম আর কি, দিদিভাই আমরা সবাই মিলে। তো সেটা পরের কথা, পরে আজকে আপাতত গড়িয়াহাটে যাবো, আমাদের কিছু দরকারও আছে, আমার স্পেশালি আমার দরকার আছে কয়েকটা জিনিসপত্র, আর এমনি টুকটাক টাইমও কাটিয়ে আসবো। নদী স্কুল থেকে আসবে, তারপরে নদীকে ভাবছি দিদিভাইয়ের কাছে রেখেই যাবো, কারণ কি বলুন তো ওর শরীরটা তো এখনো পর্যন্ত জুতের হয়নি না, তো ভাবছি রেখে যাবো, বৃষ্টি ফৃষ্টি যদি পড়ে আবার কোথায় ঠান্ডা ফান্ডা লাগবে। আজকে আমাদের সব সেদ্ধ সেদ্ধ ভাত হয়েছে, মঙ্গলবার এমনিতেই নিরামিষ তো, তো সেই জন্য অনেকদিন পরে এই কুমড়ো ভাতে, আলু ভাতে, ডাল ভাতে এরকম করে করে খাওয়া হয়। মানে আমি তো এগুলো রোজই খাই, বাট বাড়ির সবাই আর কি। আর বাবা মায়ের জন্য ডিমের ঝোল হয়েছে, বাবা মা নদী তিনজনের জন্য। তাছাড়া শাক মানে পাট শাকও হয়েছে, বাকি সব কুমড়ো ভাতে ওই হয়, ডাল ভাতে এরকম করে করে হয়েছে। ওকে, আমি রেডি হয়ে গেছি, বেরোচ্ছি নদীকে নিয়ে, চলো নদী।
হেঁটে হেঁটে যাবো নাকি?
হুম, হেঁটে হেঁটে। ওয়াও, আমার ফোনে চার্জ আছে কিনা সেটাকে দেখে নি, সব থেকে বড় কথা। চলো। আজকে বৃষ্টি হয়েছিল সকালবেলায়, তারপর থেকে এখন আর বৃষ্টি হয়নি।
বিশাল রোদ বেরিয়েছে। দাও মামা।
হুম, প্রচণ্ড রোদ বেরিয়েছে, হঠাৎ করে রোদ আবার হঠাৎ করে বৃষ্টি। বলো।
আরে আলমারিতে আছে, দেখো বল।
ও ওই ইয়েলো কালারের সাবান,
ও মা, এরকম একটা বাবুর আলমারিটা খুলে দেখো, এরকম একটা ব্যাগ আছে, ওর মধ্যে ছোট বক্স আছে, ও দাও তো।
ওটার মধ্যে ছোট ছোট করে সাবান।
চলো মৌদি,
হুম,
সুস্মিতা আসবে বলে ওয়েট করে বসে আছি। তো আলটিমেটলি আমাদের প্ল্যান যা ছিল পুরোপুরি উল্টো হয়ে গেছে। মাঝখানে আবার সাউথ সিটি প্ল্যান হলো, সেটা ক্যান্সেল হয়ে এখন আবার তন্দুর পার্কে প্ল্যান হয়েছে।
আমরা এখানে ওয়েট করছি সুস্মিতার জন্য। সুস্মিতা এখনো বেরোয়নি। ও সেই ওর নাকি একটা কানের পড়া বাকি আছে, এখনো পর্যন্ত কানে পড়ে যাচ্ছে। ওই যে আসছেন ঢপর ঢপর করে, ঢপি আসছেন, ঢপি ঢপর ঢপর করে আসছে।
জুতোর ওই একটা জুতো একটা কি নড়ছে।
ওটা লাগায়নি, পড়ায়নি, না পড়েই চলে এসছে।
জুতোটা পরে নিও। আমাদেরও একটা ছোট্ট হয়েছে, ওটাকে পারিনি এখনো।
আকাশটা কিরকম পরিষ্কার দেখো, আজকে একটু মেঘ না আছে, ওপরের দিকে আছে মেঘ, এই যে এই দিকটা।
হুম, আছে আছে, মেঘ একবার কালা হচ্ছে, একবার নীল হচ্ছে।
সকালবেলা একটু হয়ে। চল, লিফট নেই, লিফট আবার আস্তে আস্তে দেরি হয়ে যাবে। চলো হেঁটে হেঁটে ওঠো, হেঁটে হেঁটে ওঠো। আবার দিদিভাই বাড়িতে এসে গেছি, নদীকে রেখে দিয়ে আবার দৌড়াবো, এত দেরি হয়ে গেছে না, একটু তাড়াতাড়ি বেরোবো ভেবেছিলাম, বাট আলটিমেটলি হয়নি। ওঠো।
এই পেপসি যা
আমরা রওনা দিয়ে দিয়েছি উদ্দেশ্যে, কার উদ্দেশ্যে বলো বলো?
খাওয়ার উদ্দেশ্যে খেতে যাচ্ছি।
মানে আমরা, হ্যাঁ আমরা বাড়ি থেকে আজকে অল্প করে খেয়ে বেরিয়েছি যাতে বাইরে গিয়ে ভালো করে খেতে পারি। অনেক দিন ধরে ইচ্ছে হচ্ছিল আমরা একটু তান্দুর পার্কে যাবো, একটু বসবো, একটু চিল করবো। তো আজকে সেই দিনটা বড়দের নিয়ে যাবো না এটাই ভেবেছিলাম। তো বড়েরা যে যার অফিসে, হ্যাঁ হ্যাঁ তাড়াতাড়ি খা, এটা খা, আবার এটা অর্ডার দিয়ে এটা ভালো লাগছে না, এরকম করে বাড়ি চল বাড়ি চল।
গিয়ে খুব গিয়ে খুব ঝামেলা করে, তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি খা, তাড়াতাড়ি বাড়ি চ।
হ্যাঁ, ওই জন্য আমরা নিজেদের মধ্যে শান্ত মনে যাবো, শান্ত মনে খেয়ে দিয়ে চলে আসবো। দেখবে মেয়েরা যখন বেরোয় তখন কোনো ঝামেলা হয় না, বা শুধু ছেলেরা বেরোলেও হয় না।
হ্যাঁ, আরে কি বলো, তারপরে কিছু ধরো কিছু মানে কেনার আছে বা কিছু করার আছে, তখন সেটা করা যায়।
হুম, করা যায়।
ছেলেরা এই করতে হবে না, পরে করবি এসে, তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর।
হ্যাঁ
উফ, কখন থেকে দাঁড়িয়ে আছি আর ভাল লাগছে না।
হুম, মুখ পাচ্ছে, কারোর পটি পাচ্ছে।
হ্যাঁ, ভালো লাগছে, বিরক্তি করে। তো তারপরে ওখান থেকে ওখান থেকে মেবি আমরা মানে ওখানে তো ওয়াকিং ডিস্টেন্স, ওই সামনেই দক্ষিণাবনটা আছে, ওখানে খুব ভালো কালেকশন থাকে, তো ওখানটা একটু ঘুরে আসবো। এ আমরা যখন বলছি দক্ষিণাবনে উইন্ডো শপিং করার সময় বলছে অসম্ভব, আমি বলছি তোমার বউয়ের পক্ষে অসম্ভব। আমাদের মনে মনে হচ্ছে না দেখলে ভালো লাগলে তো তাহলে আমিও কিনবো, সেটা অভিষেক জানে। আমরা সাউথ সিটি কাছাকাছি চলে এসেছি। কি গো, সাউথ সিটি যাবে না তান্দুর পার্ক কি ফাইনাল?
সাউথ সিটি যাবো কি করতে?
হ্যাঁ
সাউথ সিটি ঘুরতে যাবো বলেছিলাম, কেউ শুনলো না, তান্দুর পার্কে খেতে যাচ্ছে।
চলো গিলে কুটে আসি, তারপর দেখছি।
তারপরে
আমরা এখন সমস্ত ডিসাইড করে নিয়েছি আমরা কি কি খাবো না খাবো। এখানে বসে যা যা খাবো সেগুলো তো অলরেডি ডিসাইডেড, বাট বাড়িতে সব বসে আছে বর তাদের জন্য মানে বয়ে নিয়ে যেতে হবে আর কি। তো সেই জন্যই ভাবছি কি নিই কি নিই কি নিই। কি বলছো, তোমার বরের জন্য কি নেবে?
চিকেনের কিছু একটা গ্রেভি আইটেম।
চিকেনে গ্রেভি আইটেম। তুমি তোমার বরের জন্য, বর তো খাবে না, মেয়ে ছেলের জন্য বিরিয়ানি বিরিয়ানি।
না না, জিজ্ঞাসা করি ছেলে মেয়ের জন্য বিরিয়ানি।
আর আমি ভাবছি ওই আজকে ভেজ মিস্টার মুখার্জি ওই মাশরুম নিয়ে চলে যাব।
ঠং টম খা হেট ফাক। ফ্রাইড চিলি মাশরুম চলে এসেছে। পূজা কেমন করেছে? এটা দারুণ করে এখানে। তুমি এখনো মুখে পড়োনি?
আমি অনেক খেতে পারছি না, দেবদীপদাকে মিস করছি।
হুম, এই ভিডিও যখন দেখবে না তোমাকে এত দেবে মনে মনে। কেমন লাগলো বললে না তো? কোনটা?
দারুণ দারুণ।
ও তুমি ফিশ অ্যান্ড চিপস এখনো, এই সরি গোল্ডেন ফ্রাইড প্রোডাক্ট এখনো খাওনি তাই তো? একই রকমেরই খেতে। আমাদের মেন কোর্স চলে এসেছে এখানে, fried rice, mix fried rice, আর এটা হচ্ছে চিলি ফিশ। আমি চিকেন খাচ্ছি না বলে বাচ্চারা কেউ খেতে পাচ্ছে না, কি অবস্থা। পূজা, তোমরা চিকেন খেতে পারতে।
কোনো চাপ নেই, সব খাই।
আমরা তন্দুর পার্ক থেকে বেরিয়ে সোজা যাচ্ছি ওই কোথায় রে, দক্ষিণাপন, এই যে খাবারের ঝুলি নিয়ে দক্ষিণাপন। এই পূজা, আজকে কত টাকা গিলেছো তুমি?
থাক, না বলাই ভালো।
আজকে আমরা তিনজনে যা গিলেছি সেটা মানে দশ জনেও গিলবে না সেটা।
আগের বারও নজন এসেছিলাম, তাই তার দু তিন হয়েছিল বেশি, কিন্তু এবারে আমরা তিনজনে।
হ্যাঁ, তিনজনে এসে কেল্লা ফতে করে দিয়েছি আমরা। কি তুমি নেবে এটা? নিয়ে নাও, ভালো লাগছে দেখে। এটা বেশি ভালো লাগছে দেখো, এটা দারুণ লাগছে।
হুম,
আমাদের টুকটাক আমাদের টুকটাক যা কেনাকাটি ছিল সব হয়ে গেছে, এবার গাড়ির দিকে রওনা দিচ্ছি। এই তোরা কেউ চা খাবি না?
পেটে জায়গা নেই।
পেটে জায়গা নেই?
দক্ষিণাপনে বেডশিটের কালেকশন এত ভালো, বেশ কয়েকটা দেখছিলাম, বাট দামগুলো না অনেক বেশি বেশি বলছিল। যদিও ডিজাইন অ্যান্ড কোয়ালিটি দুটোই ভালো, দাম দিতে গায়ে লাগবে না, তবুও এখন আর কি ওই বাজেটের কেউ নিতে চাইছিল না, তাই সেরকমভাবে বেডশিট কেউ নিল না। বাট অসাধারণ কালেকশন, মানে দেখলে জাস্ট চোখ জুড়িয়ে যাবে, পছন্দ হবেই হবে। তো ফেরার পথে পূজা ওর বাচ্চাদের জন্য মিয়ামরে থেকে কিছু একটা নেবে বললো, সেই জন্য আমরা এখন দাঁড়িয়ে আছি জোকার মুখে। ওদিকে মিস্টার মুখার্জি নদীকে নিয়ে বেরিয়ে যাচ্ছে দিদিভাইয়ের বাড়ি থেকে।
বাড়ি চলে এলাম, সবাইকে খেতে টেতে দিলাম। আমি আর কিছু খাইনি, মানে আমাদের পক্ষে খাওয়া সম্ভব। আমরা আজকে যা খাওয়ার খেয়েছি চিন্তার বাইরে বাবা, মানে সবাই একদম পুরো আইঢাই করছে। লাস্টে পূজা আবার একটা কোল্ড ড্রিঙ্ক খেলো, বলছে আমি আর পাচ্ছি না, কিরম করছে। ঠিক আছে না, ওই হয় না একটা মানে চার মেয়ে খেয়ে নেওয়া, তো এত খাবার আমাদের, যদিও আমাদের সাড়ে ছটার মধ্যে খাওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন বাজে দশটা, মানে আর একটু পরে আশা করি সব হজম হয়ে যাবে। তো এখন দেখি নেটফ্লিক্সে কিছু ভালো মুভি আছে কিনা। হিটের একটা থার্ড পার্ট এসেছে হিট মুভিটার, তো দেখি ওটা কি সাউথ ইন্ডিয়ান না হিন্দি মুভিটা আমি জানি না, তো দেখবো ওইটা। কালকে নদী স্কুল আছে আবার, কালকে বুধবার, নদী অন্যান্য চিকেন খেতে যাচ্ছে, ভাবছে কালকে একটু চিকেন এনে ওদের জন্য বানিয়ে দেবো, মানে বাবা মা আর নদীর জন্য। তো চিকেন চিকেন খাওয়ার জন্য আসতে রয়েছে, কালকে পাপাকে বলবি চিকেন আনতে।
কালকে আমি কোথাও কিছু করতে।